হ্যালো ফ্রেন্ড, দুধের সমপরিমাণ পুষ্টিতে ভরপুর একটি recipe নিয়ে চলে এসেছি। এই পাতায় দুধের সমপরিমাণ পুষ্টি বিদ্যমান আছে, বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন। এবং এটি কিভাবে আমরা একটি recipe তৈরি করলাম যেটা খেতে দুর্দান্ত স্বাদ এবং টেস্টি এবং এর পুষ্টিগুণে ভরপুর একটি recipe, যা এত টেস্ট আর এত স্বাদ আর এত সুন্দর খেতে যা বলা ভাষায় প্রকাশ করা যায় না। একবার খেলে আপনি বারবার খেতে ইচ্ছা করবে এবং এর যে পুষ্টি সেটা আপনি পরিপূর্ণভাবে পাবেন। এ আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার হাতে দেখতে পারছেন সজনে পাতা। এই সজনে পাতার গুণাগুণ অপরিসীম এবং ডাক্তাররা বিভিন্ন পরীক্ষা করে দেখেছেন সজনে পাতায় এক গ্লাস সমপরিমাণ দুধের পুষ্টিগুণ বিদ্যমান আছে। এর সাথে আমরা এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এক বাটি চিংড়ি মাছ বাটা। এর সাথে এই যে সজনে পাতা, বেসন, ডাল বাটা একসাথে দিয়ে আমরা এটা মিশিয়ে নেব। একদম একটা সুন্দর একটা recipe তৈরি করে দেখাবো আপনাদেরকে। এটা সুন্দর করে আমরা চেটকো চেটকো এর পাতাটা একদমই গলিয়ে নেব, মিহি করে নেব। এর সাথে সুন্দর করে মাখাতে হবে এবং প্রত্যেকটা প্রত্যেকটার সাথে যাতে মিশে যায় সেইভাবে মাখিয়ে মাখিয়ে একদম ই করে নিতে হবে। এবার এর ভিতরে আমরা একটু শুকনো মরিচের গুঁড়ো দেব, একটু লবণ দেব এবং একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো একটু দেব, শুকনো উপকরণ, একটু হলুদ দেব। দিয়ে এটাকে আবারও আমরা সুন্দর করে মাখিয়ে নেব। এবার এ মাখিয়ে এর সাথে একটু টেস্ট, এখানে আমরা সুস্বাদু ম্যাগি মশলাটা দেব, যাতে আরও কিছু মশলা এর সাথে অ্যাড হয় এবং পুষ্টিতে আরও স্বাদে আরও গন্ধে আরও অতুলনীয় হয়। এবং মাখাতে মাখাতে দেখতে পাচ্ছেন একদম কিন্তু এরকম নরম তৈরি করে ফেলতে হবে। এরপরে এটাকে আমরা তেল গরম করে সুন্দর করে চপের আকারে এইভাবে ভেজে নেব। এবার এভাবে আমরা প্রত্যেকটা চপ একদম হাতে গড়ে দেব, একই রকম হয় সেইভাবে একদম সুন্দরভাবে দিয়ে দেব। আর এর দুধে যে পরিমাণ পুষ্টিগুণ থাকে এতে সেই পরিমাণই পুষ্টিগুণ বিদ্যমান থাকে সজনে পাতায়। আরও এর সাথে চিংড়ি মাছ দেওয়া হয়েছে এবং এর সাথে মসুরির ডাল দেওয়া হয়েছে, যা সবগুলোই পুষ্টিগুণে ভরপুর। এবং মসুরির ডালের বেসন দেওয়া হয়েছে, এখানে ছোলার ডালের বেসন দেওয়া হয়েছে।
যা পুষ্টিগুণে একদমই ভরপুর। এবং এই recipe একবার তৈরি করলে বাসায় আপনার সবাই প্রশংসা করবে এবং এত খেতে মজা যা বলার নাই, এবং পুষ্টিতে এবং স্বাদে গন্ধে অতুলনীয় স্বাদ। আর এর পুষ্টিগুণ অফুরন্ত। বিভিন্ন ডাক্তারেরা পরীক্ষা করে গবেষণা করে দেখছেন যে এর পুষ্টি, সজনে পাতার পুষ্টি অপরিসীম এবং সমস্ত রোগের মহা ওষুধ। একশো গ্রাম সজনে পাতায় একশো গ্রাম দুধের সমপরিমাণ পুষ্টি বিদ্যমান থাকে। এবার এগুলোকে আমরা সুন্দর করে উল্টে দেব যাতে প্রত্যেকটা সুন্দরভাবে এপিট ওপিট সুন্দরভাবে মচমচে হয়ে যায়। আর এই সজনে পাতা moringa বলে, এই সজনে পাতা যদি আমরা প্রতিদিন এরকম কিছু সজনে পাতা এরকম খাই তাহলে আমাদের শরীর থেকে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয়। এটি শরীরে এনার্জি বৃদ্ধি করে দেয় এবং মহিলাদের গোপন রোগ সারাতে সাহায্য করে এবং এটা আমাদের শরীরের এনার্জি বৃদ্ধি করে, পুরুষের পুরুষত্ব শক্তি বৃদ্ধি করে এবং এই সজনে পাতা আমাদের শরীরের এনার্জি লেভেলকে হাই করতে সাহায্য করে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন সজনে পাতার ভিতর তিনশো গুণের মহা ওষুধ এই সজনে পাতা। তাই একবার আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখুন, একদম হান্ড্রেড পারসেন্ট এর সম পরিমাণ উপকার পাবেন এবং এটি টেস্টি এবং মজাদার হওয়াতে আরও অনেক কিছু মিশানোতে এর টেস্ট আরও বেড়ে গিয়েছে এবং এর পুষ্টিগুণও আরও অনেক অনেক আকারে বেড়ে গিয়েছে। এভাবে যদি আমরা সপ্তাহে দুই দিনও খাই তাহলে আমাদের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। আর এই বৃষ্টির সিজনে বলুন আর শীতের সিজনে বলুন, মচমচে মুড়ির সাথে বলুন আর এমনিতে বলুন, খেতে খুবই দুর্দান্ত স্বাদ এবং টেস্ট। চলুন আপনাদেরকে সাজিয়ে দেখাই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আর এরকমই পুষ্টিসম্মত recipe পেতে সাবস্ক্রাইব করে আমার পাশে সারাক্ষণ থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এভাবে আমার recipe একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন, খুবই মজাদার এবং খুবই টেস্টি, খেতে দুর্দান্ত স্বাদ আর পুষ্টিতেও ভরপুর। এভাবে একবার হলেও আপনারা বাসায় তৈরি করুন যাতে আপনারা সবাই মিলে মজা করে খেতে পারেন আর এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনারা একবার হলেও বাসায় তৈরি করলে আপনি বারবার তৈরি করতে ইচ্ছা জাগবে। আর সাবস্ক্রাইব করে এরকমই ভিডিও আরও পেতে হলে আমার পাশে থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।